হাই এভরিওয়ান, আজকে আমি নিয়ে এসেছি শীতের সবচেয়ে জনপ্রিয় ভাপা পিঠা রেসিপি। তো আমি এরকম চালের গুঁড়ি নিয়েছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর একটু পানি ছিটা দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। অল্প পরিমাণ পানি দিয়ে এটাকে ছিটিয়ে নিচ্ছি। তো যখন আমি এটাকে মুট করে দেখবো যেটা ভেঙে যাচ্ছে না, হ্যাঁ জড়া জড়ো হয়ে এসেছে না, একটু নাড়ুর মতো হয়ে এসেছে, তো এরপর জামাটা পারফেক্ট হয়েছে। এখন আমি 1 ঘন্টার জন্য ঢেকে দিলাম। তো 1 ঘন্টার পর ফিরে আসলাম। এবার আমি পিঠাটা তৈরি করব। তো আমি এরকম জাহি দিয়ে ওটাকে একটু চেলে নিচ্ছি। তো আমার সবগুলো চালা হয়ে এসেছে। এখন আমি পিঠাটা তৈরি করে নেব। তো এরকম খেজুরের গুড় নিয়ে নিয়েছি আর নিয়েছি এই নারকেল গুড়টাকে আমি এভাবে ছোট করে নিয়েছি। আর কিছু নারকেল আমি একটা যন্ত্র দিয়ে লম্বা লম্বা করে স্লাইস করে নেব। আমি একটা পাত্রে পানি দিয়ে এবার আমি এই ঢাকনাটাকে লাগিয়ে দেব। তো এখন আমি এরকম একটা বাটিতে, ছোট বাটিতে গুঁড়িটা নিয়ে নিয়েছি। কিছুটা নেওয়ার পর এবার আমি কিছুটা পরিমাণ গুড় দিয়ে নিচ্ছি। তো এরপর দিয়ে দেব নারকেল কোরানোটাকে চারোদিক থেকে দেব, আর কিছুটা স্লাইস করা নারকেলও উপর থেকে দিয়ে দেব। দিয়ে আবারও আমি উপরে গুঁড়ি দিয়ে হালকা হালকা করে ইয়ে করে নেব। তো এবার আমি এর উপর থেকেও কিছু নারকেল দিয়ে দিলাম। আর ওইদিকে মনে হয় পানিটাও বাফ এসেছে। তো আমি এখন একটা নেটের সাহায্যে এই পিঠাটা দিয়ে দেব। আমার পানিটা বাফ এসেছে। এখন আমি এভাবে দিয়ে বাটিটা উঠে নেব। তারপর নেটটাকে আবারও মুড়িয়ে ঢাকনা দিয়ে দেব। কিছুক্ষণ পর ফিরে আসলাম। এবার আমি পিঠাটাকে দেখব হয়েছে কিনা। এভাবে দেখে নিয়েছি যে পিঠাটা আমার হয়ে এসেছে। এখন আমি এটাকে উঠিয়ে নেব। তো এভাবে আমি প্রত্যেকটা পিঠাকে বানিয়ে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে।
তো আমি আবারও আরেকটা বানিয়ে দেখাচ্ছি। প্রথমে আমি আবারও নারকেলগুলোকে গুঁড়িগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে একটা বাটিতে দিয়ে দিলাম। তারপর আমি আবারও গুড় দিয়ে আবারও নারকেল দিয়ে সেম আগের মতো আমি আবার এটাকে বানাবো। এই পিঠাটা কিন্তু আমাদের খুবই জনপ্রিয় আর খুবই মজাদার। এটা তো শীতকালে না বানালেই নয়। তো আমি আবারও এটাকে নেটের সাহায্যে পাতিলে দিয়ে দেব। তো তৈরি হয়ে গেল আমাদের পিঠা। এভাবে আমি সবগুলো পিঠাকে বানিয়ে নিয়েছি। তো দেখুন দেখতে কতটা ইয়াম্মি হয়েছে, খুবই মজাদার। আপনারা এটা ট্রাই করলে দেখতে পারবেন, এটা বানানো কিন্তু খুবই ইজিলি। আপনারা একবার বানালেই, একবার দেখলে এটা বানাতে পারবেন। খুবই ইয়াম্মি হয়েছে, দেখলেই মন চাইছে যে খেয়ে ফেলি। হ্যাঁ, যারা পিঠা প্রিয় তারা অবশ্যই এটা ট্রাই করবেন। তো এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।